আমাদের দেশে গণ আন্দোলনের শীর্ষ নেতৃত্ব, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় মানিকদা, আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা জিতেন্দা, আমাদের citu র সর্বভারতীয় সাধারণ সম্পাদক তপনদা, শঙ্করদা এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং বন্ধুগণ, আমি পশ্চিমবাংলা citu র পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে যে মহতি, যে বিরাট সমাবেশের আয়োজন করেছেন, গোটা রাজ্যে এবং দেশে শ্রমজীবী মানুষের যে যন্ত্রণা, দুঃখ, কষ্ট, আপনাদের নেতৃত্বের বক্তব্য এবং আপনাদের আজকের এই উপস্থিতি আমাদের মনে করিয়ে দিচ্ছে। আমাদের সর্বভারতীয় সম্মেলন আগামী ডিসেম্বর জানুয়ারি মাসে। আমরা ডবল ইঞ্জিন সরকারের কথা শুনেছিলাম। আজকে পশ্চিমবাংলা আমরা bjp মাঝে মাঝেই বলে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আর পশ্চিমবাংলাতে যদি bjp সরকার আসে তাহলে সেখানে দুধে ভাতে বাংলার মানুষ তারা গড়াগড়ি খাবে, সেখানে বেকার সমস্যা থাকবে না, bjp সেখানে সোনার বাংলা করে দেবে। আর tripura তে একইভাবে bjp এভাবেই প্রচার করে ক্ষমতা দখল করেছে। আজকে 7 বছর ডবল ইঞ্জিনের সরকার চলছে, কেন্দ্রে bjp সরকার এবং রাজ্যে bjp সরকার, এবং সেই সরকারের এই সময়ে আজকে গোটা রাজ্যে আমাদের বেকার সমস্যা তীব্র থেকে তীব্রতর হয়েছে। আপনারা গোটা রাজ্য থেকে এখানে যুব সমাজ, শ্রমজীবী মানুষ, শ্রমিক, কৃষক, আপনারা অনেকেই আপনাদের জীবনের অভিজ্ঞতা নিয়ে এসেছেন। কিভাবে আজকে গোটা রাজ্যে কর্মসংস্থানের প্রশ্ন, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণের প্রশ্ন, আমাদের রাজ্যে মা বোনেদের নিরাপত্তার প্রশ্ন, আমাদের শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, তাদের রোজগার, কৃষকের ফসলের দাম, 100 দিনের কাজ, আমাদের রাজ্যের অগ্রগতি, এই সমস্ত আজকে citu র রাজ্য সম্মেলনে আলোচনা হবে এবং আগামী দিনে আন্দোলন সংগ্রামের কর্মসূচি গ্রহণ করা হবে। কিন্তু গোটা দেশে আজ থেকে 12 বছর আগে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার বলেছিল, अच्छा दिन लेकर आएंगे, सबका साथ सबका विकास होगा, साल में 2 करोड़ नौजवान को नौकरी मिलेगा।
আপনাদের মনে আছে, কালো টাকা উদ্ধার করে 15 লক্ষ করে টাকা প্রতিটি পরিবারের পকেটে ঢুকিয়ে দেওয়া হবে। এভাবেই বিজেপি আরএসএস এর তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী এবং আরএসএস এর নেতা নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের জনগণকে প্রতিশ্রুতি দিয়ে এভাবেই ক্ষমতা দখল করেছিলেন। আর আজকে আমাদের দেশে যে পরিস্থিতি বিজেপি আরএসএস এর নেতৃত্বাধীন এই সরকার তৈরি করেছে, তা আপনাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায়, গোটা দেশের শ্রমজীবী মেহনতি মানুষের অভিজ্ঞতায় আমরা বুঝতে পারছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের দেশে বিজেপি আরএসএস এর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর নামিয়ে আনা হয়েছে। এরকম পরিস্থিতি স্বাধীনতার পর ভারতবর্ষের শ্রমিক শ্রেণী কোনোদিন সম্মুখীন হয়নি। আজকে শুধু মূল্যবৃদ্ধি বেকারির সমস্যা না, আজকে গোটা দেশে স্থায়ী কাজে শ্রমিকদের স্থায়ী কাজ, সেই কাজের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে ন্যূনতম মজুরির অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। আজকে 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে 12 ঘন্টা 14 ঘন্টা শ্রমিকদের কাজ করতে হবে, সেই আইন তৈরি করা হচ্ছে। এবং গোটা দেশে আজকে কৃষকরা ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করছে। আজকে এই সমস্যার কোনো সমাধান কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার 12 বছর আজও পর্যন্ত এই সমস্যার সমাধান দিতে পারেনি। আজকে শ্রমিক শ্রেণীর গোটা দেশের কৃষকরা ঐক্যবদ্ধ হয়েছে। আজকে গত 9 জুলাই গোটা দেশে ধর্মঘট আমরা করেছি, কেন্দ্রীয় সরকারের এই নীতির পরিবর্তন ঘটাতে হবে। কিন্তু সেই আন্দোলনকে ধ্বংস করার জন্য আজকে সাম্প্রদায়িকতা, হিন্দুত্ববাদের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা হচ্ছে। শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার, ট্রেড ইউনিয়ন করার অধিকার, ধর্মঘট করার অধিকার, শ্রমিক নেতাদের যাতে আন্দোলন সংগঠিত করতে না পারে তাদেরকে জেলে করার আইন তৈরি করা হয়েছে। লক্ষ লক্ষ হাজার হাজার টাকা শ্রমিক নেতাদের ফাইন দিতে হবে, তার জন্য আইন তৈরি করা হয়েছে। ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট সেভাবেই হচ্ছে তৈরি করা হয়েছে। ভারতীয় নাগরিকত্ব আইন, তার যে নতুন 101 নম্বর ধারাতে সেই আইন তৈরি করা হয়েছে। এভাবে গোটা দেশে আজকে স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে আজকে একচেটিয়া পুঁজিপতি দেশি বিদেশি সাম্রাজ্যবাদীদের স্বার্থে গোটা দেশকে লুট করে, দেশের মানুষকে লুট করে আজকে তাদের চরণে, তাদের পায়ে গোটা দেশের মানুষের, আমাদের জাতীয় সম্পদ এবং আমাদের শ্রমশক্তি, এই সব কিছুকে লুট করে আজকে নরেন্দ্র মোদী সরকার একচেটিয়া পুঁজিপতি মুষ্টিমেয় মানুষের স্বার্থ পুষ্ট করছে। আজকের কাগজে আছে, যে গত এই 15-20 বছর, 10 বছর নরেন্দ্র মোদী সরকারের সময়ে আমাদের দেশের জাতীয় সম্পদ যা শ্রমিক কৃষকরা তৈরি করেছে কলকারখানাতে, কৃষিক্ষেত্রে, গোটা দেশের শ্রমজীবী মানুষ তার অধিকাংশ লুট করে নিয়ে গেছে 1% ধনিক শ্রেণী। আর গোটা দেশে ধনী দরিদ্র আজকে তীব্র বৈষম্য, আজকে গোটা দেশের সারা পৃথিবীতে হাঙ্গার ইন্ডেক্সে আমাদের ভারতবর্ষে যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা দেখেছি অভুক্ত মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে ভারতবর্ষে। এটাই হচ্ছে হিন্দুত্ববাদ, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর রামরাজত্ব। ধর্মের নামে মানুষকে এভাবে তারা মোহগ্রস্ত করে আজকে সাম্রাজ্যবাদ আর পুঁজিবাদের লুণ্ঠনের ব্যবস্থা তারা গোটা ভারতবর্ষে কায়েম করেছে। শ্রমজীবী মানুষকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা এই শোষণের ব্যবস্থাকে আমরা উচ্ছেদ করতে চাই। CITU সর্বভারতীয় সম্মেলন ডিসেম্বর মাসের 31 তারিখ থেকে 4 জানুয়ারি, এই সম্মেলনে আমরা আলোচনা করব যে আগামী দিনে কেন্দ্রের এই নরেন্দ্র মোদী সরকার বা tripura তে এখানে এই যে bjp সরকার, এই সরকারগুলোর বিরুদ্ধে শ্রমজীবী মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই সরকারকে আমরা উচ্ছেদ করতে পারি এবং তার জন্য আমাদের সাথে আজকে গোটা দেশের কৃষক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা সমস্ত অংশকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। সেই লক্ষ্যে কমরেড আমরা এগোনোর চেষ্টা করছি। সমাজতন্ত্রই ভবিষ্যৎ। আমরা বুঝে গেছি এই পুঁজিবাদী ব্যবস্থা, উদার অর্থনৈতিক নীতি আজকে মানুষের জীবন জীবিকা, আজকে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, অন্ন, বেকারি কাজ, এই সমস্যার সমাধান করতে পারবে না। বামফ্রন্ট সরকার, tripura র বামফ্রন্ট সরকার, পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকার, kerala র বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার গোটা দেশের মানুষের সামনে বিকল্প ব্যবস্থা তারা উপস্থিত করেছে। আজকে তাকিয়ে দেখুন, kerala তে যে চরম দারিদ্র্যমুক্ত একটি মানুষও নেই, সেখানকার বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার ঘোষণা করেছে সমাজতান্ত্রিক চীন, তারপরে একমাত্র kerala য় বামপন্থীরা। এবং এই বামপন্থীরা আজকে গোটা পৃথিবীতে যে বিকল্প বামপন্থীরা আজকে উদার অর্থনীতি, পুঁজিবাদ আজকে মানুষের সমস্যা সমাধান করতে ব্যর্থ, গোটা সমাজের অগ্রগতি, সেই অগ্রগতির প্রশ্নে বাধা হচ্ছে এই পুঁজিবাদী ব্যবস্থা, এর অবসান ঘটাতে হবে। আজকে নভেম্বর বিপ্লবের মাস। তাই সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গোটা পৃথিবীর সামনে যে পথ দেখিয়েছিল, সেই পথে আমাদের এগোতে হবে এবং শোষণহীন সমাজ গড়ে তোলার লক্ষ্যে সমাজতন্ত্র আমাদের বিকল্প, তাকে সামনে রেখে গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষকে লড়াই করতে হবে, পুঁজিবাদকে উচ্ছেদ করতে হবে। উদার অর্থনীতির এই যে ধারক বাহক পৃষ্ঠপোষক bjp RSS এর যে শাসন শোষণ ব্যবস্থা চলছে, তাকে আমাদের উচ্ছেদ করতে হবে। সেই লক্ষ্যে গোটা দেশের শ্রমজীবী মানুষকে আজকে ঐক্যবদ্ধ করতে হবে। রাজনীতি মতাদর্শগতভাবে শ্রমজীবী মানুষকে আমাদের শিক্ষিত করতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আপনাদের রাজ্য সম্মেলনের সাফল্য কামনা করে পশ্চিমবাংলার শ্রমজীবী মানুষ আমরাও ঐক্যবদ্ধ হচ্ছি, আপনাদের লড়াইয়ের পাশে আমরাও আছি, গোটা দেশের শ্রমজীবী মানুষের লড়াই আন্দোলনের পাশে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।